নমস্কার বন্ধুরা, Nupurer সাথে Rannaghor আপনাদের সঙ্গে স্বাগত। সামনেই কালী পুজো, সামনে কালী পুজো মানে কালকেই কালী পুজো। তাই কালী পুজো উপলক্ষে আমি একটা ভাইরাল মোমবাতি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে, কোনো জল মানে তেল ছাড়া মানে মোমবাতিটা জ্বলবে সেরকমভাবেই আমি দেখাবো, একদম নর্মালভাবে। দেখুন আমি সব এখানে রেডি করে নিয়েছি, দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। এটা আমি আগে থেকে করেছি বলে দেখাচ্ছি আপনাদের। এরম দেখাবো মোমবাতিটা পুরো তৈরি করা। দেখতেই পাচ্ছেন পুরো জলের ওপরে জ্বলছে মোমবাতিটা। আমি এরমভাবেই দেখাবো আপনাদের কাছে মোমবাতিটা। আমি এখানটা কিছু গাছগাছড়া নিয়ে নিয়েছি, দেখেছেন? এখানে দুটো পাতা নিয়ে নিয়েছি, যে ওই মাঠে ঘাটে যা পাতা হয় এমনি বনে যে হয় সেই নিয়ে নিয়েছি, লতরা গাছ একটা। এখানে কটা নয়নতারা ফুল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি যে শ্যাওলা পাওয়া যায়, যে মাটির ভেতরে যে তলায় মাটিতে হয় সেই শ্যাওলা নিয়ে নিয়েছি এখানটা। আর এখানে গোটা গোটা পাথর নিয়ে নিয়েছি। আর লাগবে আমার সাদা তেল। তো এখানটা আমি দেবো গ্লাসে। আমি আগে একটু এই শ্যাওলাটা দিয়ে দেবো আস্তে করে আগে গ্লাসের তলায়। এই যে দুটো গ্লাসের তলায় দিয়ে দিচ্ছি, এই যে দুটো গ্লাসের তলায় দিয়ে দিয়েছি। দিয়ে এবার যে পাথরগুলো আছে আস্তে আস্তে দিয়ে দেবো গ্লাসে, কাঁচের গ্লাসটা আস্তে আস্তে করে দিতে হবে পাথরটা। কিছু গোটা গোটা পাথর দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে বলে। এতেও দিয়ে দিচ্ছি গোটা গোটা পাথর। যা সামনে থাকবে আপনাদের কাছে যদি নুড়ি পাথর থাকে দেখতে, তাও দিলেও হবে। এই পাথর কাটা দিয়ে দিয়েছি। এবার যে এই পাতাগুলো নিয়েছি, এই পাতাগুলো এবার একটু দিয়ে দেবো। এই যে সাইড দিয়ে পাতাগুলো দিয়ে দিচ্ছি মুড়ে, পাতাটা দুটো পাতাই এরমভাবে সাইড দিয়ে মুড়ে দেবো। এই যে নয়নতারা ফুলগুলো নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি আগে। এটার মধ্যে দুটো দিয়ে দিচ্ছি, একটা সাদা দিচ্ছি। এখানে গোটা গোটা টাইম ফুল, যে ঘাস ফুল পাওয়া যায় সেই ফুল গোটা গোটা নিয়েছি, একটু কুড়ি কুড়ি মতো নিয়েছি আমি এখানটা, সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা হাতের কাছে যেরকম ফুল পাবেন সেরকমই দেবেন এখানটা, তাহলে আরও বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে এই কটাই ছিল, আমি তুলে এই জন্য দিচ্ছি, এগুলো দিয়ে দিয়েছি। এইবার যে জল নিয়েছি জলটা আগে দিয়ে দেবো গ্লাসে। আমি বেশিটা জল দেবো না, হাফ হাফ করে দেবো জলটা। দেখতেই পাচ্ছেন আমি একদম হাফ হাফ করে দিচ্ছি, পুরোটা জলটা দিইনি। এটা ওরম ঢেলে দেবো জলটা। এই দুটোতে জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে এটা জলটা দিতে। আরও এখানে দুটো প্লাস্টিক কাগজ নিয়েছি, যে মোটা কাগজটা পাওয়া যায়, যে প্লাস্টিক একটা মোটা কাগজ পাওয়া যায়, সেই কাগজ থেকে আমি কেটে নিয়েছি এখানটায় দুটো। তার মধ্যে কাগজটা দেখাচ্ছি কেমন কাগজটা নিয়েছি। এই একটা শিক নিয়ে নিয়েছি, শিক দিয়ে একটুখানি ফুটো করে নেবো, একটু আগুনে ধরে ফুটো করে নিচ্ছি, একদম মাঝখানে করে করতে হবে ফুটোটা। আমি এখানে কাগজটা ফুটো করে নিয়েছি, একটু গরম শিক করে নিয়ে দিয়ে ফুটো করে নিয়েছি। আমি দেখুন এরম মোটা কাগজ কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে এরকম মোটা যদি কাগজ অন্য কাগজে থাকে প্লাস্টিকের, এরকম কেটে নেবেন। তাই আমি পাশে রেখে দিচ্ছি। এবার এখানে সাদা তেল দিচ্ছি। আপনারা চাইলে সরষের তেলও বা নারকেল তেলও দিতে পারেন বা সাদা তেল দিতে পারেন। আমার হাতের কাছে সাদা তেল ছিল বলে আমি সাদা তেলটা ব্যবহার করছি। এখানটা সাদা তেলটা ভালো করে দিয়ে দিচ্ছি, দুটো গ্লাসে সাদা তেলটা দিয়ে দিলাম আমি। দিয়ে এবার যে একটু পাওয়া যায়, যে কানে দেওয়া যে তুলি কাঠি তুলো পাওয়া যায়, যেটা যে দুপাশে যে তুলি মতন থাকে, সেই নিয়ে নিয়েছি আমি এখানে একটা। নিয়ে এবার আমি কাঁচি দিয়ে কেটে নেবো মাঝখানটা করে। এখানে কেটে নিয়েছি আমি, আগে থেকে একটা করে নিয়েছি এটা ঢুকিয়ে, তো আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানটা এই যে ফুটো করে এরকম ঢুকিয়ে নিলাম, নিয়ে এবার মাঝখানে বরাবর করে দিতে হবে এটা এরকম করে। এবার আমি জ্বালিয়ে দিচ্ছি, এই দুটো দিয়ে দিচ্ছি কাঠিটা। এবার এখান থেকে একটা কাঠি ধরে নিয়েছি, ধরে নিয়ে এবার জ্বালাবো এটা। দেখতেই পাচ্ছেন আমি কিচ্ছু দিইনি এতে। এই দুটো আমি জ্বালিয়ে নিয়েছি। এখানটা কি সুন্দর জ্বলছে দেখতেই পাচ্ছেন, কত সুন্দর লাগছে দেখতে। যদি হাতের কাছে আপনাদের যদি এরকম থাকে সেরকম, এটাই আগেরটা যেটা জ্বলছিল সেটাও দেখুন এখনও জ্বলছে কি সুন্দর করে তিনটে। তা আমার যদি এই ভাইরাল মোমবাতিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এর নতুন নতুন এই মোমবাতি বা কোনো ডিজাইনের যদি জিনিস দেখতে চান আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে আমি অনেক শেয়ার করবো জিনিসটা দেখানোর জন্য। তা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।